যুগটা হচ্ছে কলিযুগ। এই যুগের মানুষ টাকার জন্য কতটা নিচে নামতে পারে তা আপনি হয়তো এতদিন কখনো কল্পনাও করেননি। পাউরুটি, খেজুর, গরুর মাংস, মুরগির মাংস, চিপস কিংবা অন্যান্য খাবার, এগুলো কি দিয়ে তৈরি হয় আপনি কি জানেন? আপনি বিশ্বাস করতে পারবেন না, এগুলোর মধ্যে এমন এমন পদার্থ মেশানো হয় যা আপনার কল্পনার বাইরে। আপনি বাজার থেকে গরুর মাংস কিনে খাচ্ছেন নাকি ফ্যাক্টরিতে তৈরি করা মাংস কিনে খাচ্ছেন, এসব কথা কেন বলছি তা আপনি একটু পরেই বুঝতে পারবেন। কারণ আজকের ভিডিওতে আপনাদের এমন গোপন কিছু দেখাবো যেগুলো এই সমস্ত ফ্যাক্টরির মালিক ইনকামের জন্য সারা জীবন গোপন রাখে। আজকের ভিডিও আপনার জীবন বাঁচাবে। আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখানোর সুযোগ করে দেবেন, যাতে তারাও এই জিনিসগুলো থেকে দূরে থাকে। তো চলুন শুরু করা যাক। আমাদের দক্ষিণ এশিয়ার অন্যতম খাবার হলো হালিম। অনেক সময় এর মধ্যে গরুর মাংস মেশানো হয়, যার প্রতি প্লেট কম মূল্যে বিক্রি করা হয়। অবাক করার বিষয় হলো, গরুর মাংসের দাম এতটাই বেশি, তাহলে এসব দোকানদাররা এত কম দামে কিভাবে বিক্রি করে? আসলে এগুলোর অনেক মাংস ডাস্টবিন কিংবা ময়লা আবর্জনা থেকে সংগ্রহ করা হয়। হাটে বাজারে গরু জবাই বা বিক্রির পর যেসব হাড়গুলো খাবার অযোগ্য, সেগুলো ময়লা আবর্জনার সাথে ফেলে দেওয়া হয়। সেগুলোই একদল লোক সংগ্রহ করে জড়ো করে এবং সেখান থেকে মাংস টুকরোগুলো আলাদা করে, সাথে কিছু হাড্ডি মিশিয়ে কম দামে দোকানদারদের কাছে বিক্রি করে দেয়, যা দিয়ে দোকানদাররা হালিম তৈরি করে থাকে। তাই নিঃসন্দেহে বলা যায়, এসব মাংস দিয়ে বানানো খাবার স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। তবে এটাও মনে রাখা উচিত যে সব দোকানদাররা এরকম করে না। প্যাকেজ রুটি। খাবার কিনে খাবার সময় আমাদের উচিত সবচেয়ে বেশি সতর্ক থাকা, কারণ দুর্বলতা এটাই যে আমরা এসব খাবার খাবার সময় খুব বেশি সচেতন হই না। আমরা আসলে কখনোই ভেবেই দেখি না যে খাবার হিসাবে আমরা কি খাচ্ছি। যেমন আমরা স্থানীয় দোকান বা ব্যাপারীর কাছ থেকে রুটি কিনে খাই, কিন্তু নিশ্চিতভাবে আমরা কেউ জানি না যে এগুলো আসলে কি দিয়ে তৈরি হয়। অবাক করা বিষয় হলো, রুটি তৈরিতে কখনো কখনো মানুষের চুল মেশানো হয়। আপনি একদম ঠিকই শুনছেন, কখনো কখনো প্যাকেট রুটি তৈরি করার জন্য বিভিন্ন ফ্যাক্টরি এমনটাই করে থাকে, কারণ এলসিস্টাইন নামক এক অ্যামিনো অ্যাসিড রুটিতে মেয়াদ বাড়ানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে, আর এগুলো মানুষের চুল থেকেই সংগ্রহ করা হয়। তাছাড়া হাঁসের পালক ও গরুর শিং থেকেও এই কেমিক্যাল সংগ্রহ করা হয়। চীনের একটি রিসার্চ অনুসারে তাদের দেশে অভ্যন্তরে এগুলো বেশিরভাগ আসে তাদের অভ্যন্তরীণ সেলুন থেকে, আর সেগুলো রাসায়নিকে মিশিয়ে তা পরবর্তীতে এলসিস্টাইন নামক অ্যাসিডে রূপান্তরিত করা হয়। এরপর পরবর্তীতে রুটি উৎপাদনকারীদের কাছে পাঠিয়ে দেওয়া হয়। তাই বলা যায় প্যাকেট রুটিতে চুল ব্যবহার করা হয়। খেজুর। খেজুরে রয়েছে বিভিন্ন পুষ্টি উপাদান। এই ফল সবচেয়ে বেশি বিক্রি হয় রমজান মাসে, কিন্তু কিছু কিছু ব্যবসায়ী খেজুরের নাম করে খেজুরের পরিবর্তে অন্য ফল বিক্রি করে দিচ্ছে মানুষের কাছে। আপনি ঠিকই শুনছেন, খেজুরের নাম করে খেজুরের পরিবর্তে আমাদের অন্য ফল খাওয়ানো হয়। এখন প্রশ্ন হলো, আপনি কিভাবে এই নকল খেজুর চিনবেন? মূলত এই ফলগুলো চায়নাতে ঝুঝুয়া ফল নামে পরিচিত। খেজুরের মতো দেখতে এই ফল স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। এই ফলগুলোকে প্রথমে গাছ থেকে সংগ্রহ করা হয়, তারপর রোদে শুকিয়ে ফ্যাক্টরিতে নিয়ে পরিষ্কার করা হয়। এরপর বিশেষ কেমিক্যালের মধ্যে নিয়ে এগুলোকে প্রসেস করা হয়। এই প্রসেসগুলো করার পর এই ফলগুলো খেজুরের মতো দেখতে হয়ে যায়, এমনকি এদের স্বাদ ও গন্ধ পুরোপুরি খেজুরের মতো হয়ে যায়। এরপর এগুলোকে আজোয়া খেজুর বলেও বিক্রি করা হয়। আসলে এই ফল চেনার সবচেয়ে উপায় হলো, আসল খেজুরের মতো এই ফলে কোনো ভাঁজ থাকে না, আর এর বিচিগুলো অনেক ছোট আকৃতির হয়ে থাকে। তাই খেজুর কেনার সময় আমাদের অবশ্যই এগুলো খেয়াল রাখা উচিত।
কোক এবং পেপসি। কমল পানি বা পেপসির সবচেয়ে বিপজ্জনক দিক শুধুমাত্র এতে মেশানো চিনি বা মিষ্টি তা কিন্তু নয়, এর মধ্যে থাকা গ্যাসও আপনার অনেক ক্ষতি করতে পারে। যেমন এই গ্যাস থেকে হার্টের অনেক বড় সমস্যা তৈরি হয়। এসব নিয়মিত খাবার ফলে হৃদরোগের ঝুঁকি অনেক বেড়ে যায়। বর্তমান সময় এসব পানি এতটাই জনপ্রিয় যে অনেকেরই কাছে এসব পানি ছাড়া তাদের খাবারটা যেন অসম্পূর্ণ থেকে যায়। তাছাড়া এসব কমল পানিতে বিভিন্ন পদার্থের সংমিশ্রণ থাকে, তার মধ্যে উল্লেখযোগ্য হলো ক্যাফিন এবং চিনি। তাছাড়া এগুলো সৌন্দর্য বাড়ানোর জন্য ব্যবহার করা হয় বিভিন্ন প্রকারের রং, এবং এসব রং মানব শরীরে কতটা ক্ষতি করে তা হয়তো আমরা অনেকেই জানি না। Tomato sauce. Tomato sauce সারা পৃথিবীতে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে বিভিন্ন ফাস্টফুডের সাথে সস মিশিয়ে খেতে কেনা পছন্দ করে। কিন্তু এগুলো শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর, কারণ এই সসে কোনো পুষ্টি উপাদান থাকে না। এমনকি এগুলো শরীরের হাড় পর্যন্ত ব্লক করে দিতে পারে। তাছাড়া এতে থাকা চিনি ডায়াবেটিসের মাত্রা বাড়িয়ে দেয়। সসে বিভিন্ন অ্যাসিডিক উপাদান থাকে, যা অনেকেরই শরীরের অ্যাসিডিক সমস্যা তৈরি করে। এতে সোডিয়ামের মাত্রা এতটাই বেশি থাকে যে আপনার কিডনিতে পাথর পর্যন্ত তৈরি করতে পারে। তাই আমাদের উচিত বাজার থেকে যে কোনো সস না কিনে বাড়িতে সস তৈরি করে খাওয়া। আমাদের সবার উচিত বাজার থেকে সবকিছু চোখ কান খুলে রেখে কেনা, তা না হলে আমরা এরকম প্রতিনিয়ত এরকম ঠকতেই থাকবো। চিকেন। একদল গবেষক গরু এবং মুরগির মাংস নিয়ে পরীক্ষা করে। মূলত এই পরীক্ষাটা করা হয়েছিল লাল এবং সাদা মাংসের মধ্যে পার্থক্য বার করার জন্য। লাল মাংস হিসেবে নেওয়া হয়েছিল গরুর মাংস আর সাদা মাংস হিসেবে মুরগি। গবেষণায় দেখা যায় গরুর মাংসের মতো মুরগি বা অন্যান্য পোল্ট্রি মুরগির খাওয়ার ফলে কোলেস্টেরলের মাত্রা সমান হারে বেড়ে যায়, কারণ এসব পোল্ট্রি মুরগির ওজন বাড়ানোর জন্য বিভিন্ন কেমিক্যালযুক্ত খাবার খাওয়ানো হয়। অথচ গবেষকরা ভেবেছিলেন গরুর থেকে মুরগির মাত্রা অনেক কম হবে, কিন্তু বাস্তবে তার উল্টো চিত্র দেখা গিয়েছিল।
প্যাকেজ মাংস। আপনি কি কখনো ভেবে দেখেছেন প্যাকেজ করা কেনা মাংসের মধ্যে শুধু এক ধরনের মাংস থাকে নাকি পাঁচ পাঁচারি মাংস? মূলত প্যাকেজ করা কেনা মাংসের ভিতরে প্রোটিন এবং কোলাজলের একটা অংশ থাকে। কোলাজল বলতে বোঝায় মাংসতে হাড় থাকা। তাছাড়া এমনটাও দেখা যাচ্ছে যে প্যাকেজ মাংসের ভিতরে অন্যান্য মাংস মিশিয়ে বিক্রি করা হয়, যেমন গরুর মাংসের সাথে শুকুরের মাংস, কুকুরের মাংস, মুরগির মাংস মিশিয়ে বিক্রি করার নজরে দেখা যায়। অনেক নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি এমন অসাধু উপায় বেছে নিয়েছে যা আপনি একটু চোখ কান খোলা রাখলেই দেখতে পাবেন, কারণ এর সাথে মেশানো কেমো করা মাংস থেকে সহজেই কেউ দুই ধরনের আলাদা করতে পারবে না। এতে করে তাদের যেমন খরচ কমে আসে, তেমনি অন্যদিকে লাভের পরিমাণ বেড়ে যায়। আর তাছাড়া দুই একটা গরু মারা গেলেও সেগুলো ফেলে দেওয়া হয় না, গরু ছাল ছড়িয়ে প্যাকেট করে বিক্রি করে দেওয়া হয়। সাধারণত গরুর মাংসের তুলনায় মুরগির মাংসের দাম অনেক কম, তাই গরুর কেমো মাংসে মুরগির মাংস মেশানো অনেক সহজ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে আপনার কেমন লেগেছে তাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি এমন ধরনের ভিডিও সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you সবাইকে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য।